ঠিক আছে, এই যে আছে আছে পুরো 10টা পড়ছে।
কারণ ভাই সাদেক 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদেক দৌড়ে, সাদেক কিন্তু ধরা খেয়ে গেল।
কি হয়েছে? সময় নষ্ট করে দিল।
আমাদের ভলেন্টিয়ার মোমেন, তুমি এদিকে আসো।
সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ ঘোষণা, আমাদের সিংহেশ্বর একটা টিম নিয়েছিল, ওনারা খেলতে পারবে না। আপনারা যদি কেউ দল নিতে আগ্রহী থাকেন তাহলে আপনারা মঞ্চে যোগাযোগ করবেন, কমিটির সাথে যোগাযোগ করবেন। আমরা খুব দ্রুত খেলা শেষ করব এবং রোজার আগে খেলা শেষ করব। যদি কোন দল মালিক দল নিতে আগ্রহী প্রকাশ করেন তাহলে আপনারা মঞ্চে এসে খেলা শেষে যোগাযোগ করবেন। খেলার প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি টেলিভিশন, এন্ট্রি ফি 2000 টাকা। আপনারা খেলা শেষে যোগাযোগ করবেন। দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, যদি কেউ দল নিতে আগ্রহী থাকেন তাহলে আপনারা খেলা শেষে মঞ্চে যোগাযোগ করবেন, মঞ্চে যোগাযোগ করবেন।
শালা খালি ধরে দিল।
আমরা চাইব খেলা অবশ্যই রোজার আগে শেষ করার। আমরা খেলা দিয়ে আটকে রাখার মতো কমিটি না। অতীতে এখানে অনেকটি টুর্নামেন্ট হয়েছে, হাডুডু ব্যতীত ক্রিকেট ফুটবল হয়েছে। আমরা খেলা স্বল্প সময়ের মাঝে শেষ করি। যদি কোনো দল টিম নিতে আগ্রহী থাকেন তাহলে মঞ্চে যোগাযোগ করবেন খেলা শেষে। ঘোষণাটি শুনলেন, ধন্যবাদ।
ওই যে দেখ, ওই যে,
মুমিন, মুমিন করেছে, মুমিন, মুমিন,
ধরছে একবার দেখি গায়ে।
মুমিন কোথায় আছে? মুমিন।
আচ্ছা, পয়েন্ট কম, তারপরে বিরমটা করা কোন দিক থেকে?
আচ্ছা তাগর পয়েন্ট কম, তারা ডাক দেয়া উঠবার বিপদ উঠতে যাইব, তারা হেরে দিরম করে গেলে।
বাসায় নিবার পাই না, নিলে কি কেমন কাম হইতো না।
এদিকে এদিকে ভাই বিশৃঙ্খলা কম করি।
আরে
সাইদুল, সাইদুল, বাসাটির সাইদুল, বাসাটির সাইদুল খেলা।
আর ও বা কোন বাসায় তো খেলতে হই খেলতে হই।
কমিটির যারা আছি, কমিটির যারা আছি, খেলা শেষে সবাই মাঠে এসে কার্ড দিয়ে পরে মাঠ ত্যাগ করবা, কার্ড দিয়ে পরে মাঠ ত্যাগ করবা।
এইটার একটা দাদা না এই না, এইটা ছিঁড়ে বের কয় কারা?
দল নিতে আগ্রহী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের কমিটির যারা আছে সবাই কার্ড জমা দিয়ে পরে মাঠে যাবা, আর সবাই মাঠের ভিতরে থাকবা। কমিটির যারা আছে সবাই মাঠের ভিতরে থাকবা।
আটটা পান বেশি। না না না, পানি দিতে না, ঠিক করে দাও। হ্যাঁ, তিনটার মধ্যে চারটা দে।
রেখে দিছি,
টান দিছি, ভাড়া টান দিছি।
আমরা যাইবার না পাইলে টান দিলে।
হ্যাঁ, এই নয় আরে ধরে রাখতো।
এরা কিছু ধৈর্য খেলাটা বুঝুন। মানুষ গেছে গা। উত্তরের সাইডে নিচে গা। হ্যাঁ, উত্তরের সাইডে নিচে গা।
আসলে রামনাথপুর চমক খেলা দেখিয়েছেন আজকে। অন্যদিকে গারোবাড়ির মোড় কিন্তু তাদের নামের প্রতি সুবিচার এখনো করতে পারলেন না। নামের সাথে তাদের খেলোয়াড়ের কোনো মিল খুঁজে পেলাম না আমরা। অতিথিবৃন্দ অনেকের গারোবাড়ির খেলোয়াড়ের সাথে কোনো একজন খেলোয়াড় গারো সম্প্রদায়ের কোনো খেলোয়াড় আসেনি। এটা নামের সাথে বেমানান একদম। রামনাথপুর কিন্তু অনেক সুন্দর খেলা দেখিয়েছেন আজকে। ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালের দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে রামনাথপুর। ইতিমধ্যে কোয়ার্টার ফাইনাল কমপ্লিট করেছেন বুর্দি, নকলা, হোসেনপুর যুব সমাজ, কুলিরকান্দা, পশ্চিমপাড়া, পয়রি, আমলিতলার মোড়। এবং হাট পাগলা কামারকান্দা কিন্তু ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছেন। দেখা যাক তাদের সঙ্গে আজকে কোন দল হয়, রামনাথপুর না গারোবাড়ির মোড়। ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছেন বুর্দি, নকলা, খন্দকারপাড়া।
হুসেনপুর যুব সমাজ, কলিরকান্দা পশ্চিমপাড়া, হাটপাগলা কামারকান্দা, পয়রি আমলিতলা। আজকে যে দল জিতবে সেই দল চলে যাবে তাদের সঙ্গে। জমকালো কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে জমজমাট।
কিটা শুনো গেলা এই যে সাবাইতেছ না ওই যে
আমি আয়োজক কমিটির পরিচালনার কমিটির সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, খেলা শেষে সবাই মাঠে উপস্থিত থেকে ডেডিকেট কার্ড জমা দিয়ে তারপরে মাঠ ত্যাগ করবে। আমি দর্শকদের কাছে চিরকৃতজ্ঞ, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করে আপনারা যে ধৈর্যশীলের পরিচয় দিয়েছেন, আমরা কুলিরকান্দাবাসী আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপনারা এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করার জন্য। আমরা আশা রাখবো প্রতিটি খেলা এভাবে আপনারা সুশৃঙ্খলভাবে উপভোগ করবেন, সেই আশাবাদী করে আপনাদের কাছে। আমাদের মাঝে উপস্থিত ছিলেন ফুলপুর উপজেলা বিএনপি নেতা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক FM পলাশ সরকার আমাদের মাঝে উপস্থিত ছিলেন। পার্শ্ববর্তী ইউনিয়ন 3 নং ভাটকান্দি ইউনিয়নের বর্তমান সফল মেম্বার প্যানেল চেয়ারম্যান মিজান ভাই আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি নেতা হারুন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বন্ধুবর সোহেল রানা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দল, যুব দল, ইউনিয়ন বিএনপি, অত্র ওয়ার্ড বিএনপি অনেক নেতৃবৃন্দ। আমরা আয়োজক কমিটির পক্ষে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত ছিলেন সুপারিনটেন্ডেন্ট অত্র এলাকার কৃতি সন্তান জলিল সুপার সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত ছিলেন 4 নং সিংহেশ্বর ইউনিয়নের কৃতি সন্তান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আনারুল ভাই আমাদের মাঝে উপস্থিত ছিলেন, আমরা ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আরো উপস্থিত ছিলেন আমি উপদেষ্টা মন্ডলীর সদস্যদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাবো সতত ব্যস্ততার মাঝে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই শফিকুল ইসলাম শফি ভাইকে, আমাদের প্রধান উপদেষ্টা, যিনি আজকে ব্যস্ততার জন্য থাকতে পারেনি। ধন্যবাদ জানাই মেহেদী হাসান বিপ্লব, জনাব মোহাম্মদ সেলিম মিয়া, আব্দুল মালেক ফকির, শাহ কামাল ফকির, মোশাররফ হোসেন, জনাব মোহাম্মদ রুহুল আমিন, জনাব জিয়ারুল দোকানদার, জনাব মোহাম্মদ মফিকুল ইসলাম মফি মেম্বার, জনাব মোহাম্মদ হারুন মিয়া, জনাব মোহাম্মদ মুস্তাফিজুর মিয়া আজাহার মেম্বার, হাবিবুর রহমান হবি, জনাব আলতাফ আলী, জনাব মোহাম্মদ আব্দুল মুতালেব। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আমাদেরকে টুর্নামেন্ট পরিচালনা করতে যেভাবে সহযোগিতা করছেন, করে যাচ্ছেন, যেভাবে তারা অব্যাহত থাকে, আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই উক্ত টুর্নামেন্ট আয়োজক কমিটির সকল সদস্যদের, ভলেন্টিয়ারদের, তথাকথিত এলাকাবাসীকে, যারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন টুর্নামেন্ট সফল করার জন্য। আজকের খেলায় অনেক সুন্দরভাবে পরিচালনা করছেন রেফারি বন্ধুবর জুয়েল মন্ডল। আমাদের মাঝে আজকের খেলা স্কোর বোর্ডের দায়িত্ব আছেন মনির ছোট ভাই, আজকের খেলা পরিচালনা কমিটির অন্যতম সদস্য, যিনি সব সময় টুর্নামেন্ট পরিচালনা কিভাবে সফল হবে দিনরাত পরিশ্রম করছেন আমাদের স্নেহের ভাতিজা আব্দুল মান্নান। আমাদের মাঝে আরো ধন্যবাদ জানাই স্নেহের ছোট ভাই রুবেল, ভাতিজা তৌফিক, রাশিদুল, জহিরুল, জহিরুল টু, শাহিন চাচা, আমাদের রফিকুল, রবি, সিরাজুল ভাই, নজরুল ভাই, বিল্লাল ভাই সহ পরিচালনা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, আমাদের ওবায়দুল অনেক পরিশ্রম করছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির পরিচালনা করার জন্য ধন্যবাদ জানাই। রামনাথপুর কিন্তু আস্তে আস্তে জয়ের দিকে এগিয়ে যাচ্ছেন।
আসলে
না 10টা দেখো এ হো 11:30, এ হো 11:30।
খেলা সব 2 মিনিট আছে খেলা। লোক গেছে কেন? সব গেছে গেল, লোক গেছে সব।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। খেলা কিন্তু প্রায় একদম শেষের দিকে। আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাবো, আপনাদের প্রতি আমরা কুলিরকান্দা গ্রামবাসী চিরকৃতজ্ঞ। আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, সুশৃঙ্খলভাবে খেলা পরিচালনা করতে সাহায্য করছেন, আমরা কুলিরকান্দা গ্রামবাসী আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। ধন্যবাদ জানাই আজকের খেলায় উপস্থিত সকল দর্শকদের, যারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের খেলাটা সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করছেন। ধন্যবাদ জানাই টুর্নামেন্টের ভলেন্টিয়ারদের, উল্লেখযোগ্য মাসুদ, নাইম, তারেক, মুমিন, রাকিব, তোমরা অক্লান্ত পরিশ্রম করছ, ধন্যবাদ জানাই তোমাদেরকে। পয়েন্ট কিন্তু নিয়ে গেছে গারোবাড়ির মোড় কিন্তু, এবং খেলা শেষ। রামনাথপুর কিন্তু জয়ী। আমি দর্শকদের এবং আমার ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করবো, সবাই মাঠের ভিতরে দেখো। ভলেন্টিয়ার যারা আছি সবাই মাঠের ভিতরে, একজন বাইরে না। ভলেন্টিয়ার যারা আছি সবাই মাঠের ভিতরে। ও সোহেল ভাই, সাংবাদিক সাহেব।